আজ সারা বেবির স্কুল শেষ করে আমরা দুইজনে চলে গিয়েছিলাম বাসার কিছু জিনিস কেনার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my new video. অনেকদিন ধরে বাসায় কিছু জিনিস কেনা দরকার ছিল, কিন্তু সময় পাচ্ছিলাম না, এই জন্য ভাবলাম সারার স্কুল শেষ করে ওকে নিয়ে আমরা দুইজনে কিছু কেনাকাটা করি, যাতে ও আমাকে কিছু হেল্প করতে পারে। এই বিষয়গুলোতে ও হেল্প করতে আমাকে খুবই ভালোবাসে, এই জন্য ওকে নিয়ে গেছিলাম। বড় সড়ো আইটেম কেনার জন্য সারা খুবই ভালো আমাকে হেল্প করে। ও সবসময় ঢুকে ওর মাথায় থাকে আগে ওর ট্রলিটা নিতে হবে, এই জন্য আগে দৌড়ে চলে যায় ট্রলির কাছে, কই ট্রলি আছে। এই তো বেবি ট্রলি নিয়ে নিছে, আমরা দুজন ট্রলিটা নিয়ে নিলাম। এবার হচ্ছে ও চিন্তা করতেছে ওতে বসবে, তাই আমাকে প্রথম থেকে বলতেছে। আমি বললাম না, একটু পরে বসো, খালি এতে বসলে তুমি পড়ে যাবে। এই তো বেচারি গলায় মামপট বলতে পারতেছিল না, এই জন্য খুলে দিছে ওর ভিতরে রাখার জন্য। এই তো শুরু করলাম আমরা মা আর মেয়ে শপিং। এই তো বাসার টুকিটাকি কিছু নিলাম, যেগুলো শেষ হয়ে গেছিলো, আরো কিছু মনে করে দিচ্ছিল সারা, সেগুলো নিচ্ছিলাম। আমার আসলে অনেক কিছুই মনে থাকে না, অনেক সময় লেখা হয় না বাসার কি কি নাই, এগুলো সারা আমাকে মনে করিয়ে করিয়ে নেই। তাছাড়া তার নিজের যেগুলো লাগবে সেগুলো তো সে নেই বুঝে বুঝে। আমার মেয়ের ছোট ছোট মুহূর্তগুলো আমাকে অনেক আনন্দ দেয়, সেও খুব খুশি হয়, তার খুশি দেখলে আমারও খুবই ভালো লাগে। সে কিন্তু আমাকে হেল্প করতেছে না, সাথে কিন্তু তার কি কি নিবে সে কথাগুলো চিন্তা ভাবনা করতেছে, ঠিক আছে। এই যে আমার কাছে চলে আসছে, মাঝে মাঝে আমাকে একটু পটাচ্ছে, আমাকে একটু হেল্প করতেছে আর বলতেছে এটা ওটা নিতে হবে। আর যে কই হারাই যাইতেছে এটাই আমি বুঝতেছি না, বারবার ডেকে ডেকে আনতেছি, দেখি চকলেট ওখানে চলে গেছে। যাক অবশেষে অনেকগুলো সে চকলেট নিছে, যেগুলো আর দেখালাম না। অনেক বলে বলে ও আমার ট্রলিতে উঠে বসে আছে। এই যে তাকে টানবো না ট্রলি টানবো সেটাই অবস্থা। ও তো আজকে অনেক খুশি আর অনেক গল্প করতেছিল আমার সাথে, আম্মু এটা ওটা স্কুল কি হয়েছে সবকিছু আমার সাথে বসে শেয়ার করতেছিল, বক বক করতেছিল। চকলেট উঠেই মনে করে দিছে, এই যে আম্মু তোমার পড়াটা শেষ হয়ে গেছে, আমার জন্য পড়াটা নাও, এই জন্য তাড়াতাড়ি চলে গেলাম পড়াটা নিতে। এই তো পড়াটা নেওয়া শেষ করে ওর চোখ গেছে আরেক দিকে, যেটা ওর কলম পেন্সিল এগুলো নিতে হবে। বলতেছে চিকেন নিয়ে ঘোরাও ঘোরাও, আমাকে ওই সাইডে নিয়ে যাও। এই তো তারপরে ওকে নিয়ে গেলাম কলম পেন্সিল খাতা যে সেকশনে থাকে সে সেকশনে। ও যে বাঁচতেছে কোনটা কোনটা নিবে। সারা বেবির ছোট ছোট মুহূর্তগুলো আমার খুবই ভালো লাগে, ওর হাসি খুশি ওর সবকিছু আমার ভালো লাগে। আমি সবসময় চাই ওর কোনো ভালো মেমোরি দিতে, এই জন্য ওর সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করি। এই ছোট ছোট মুহূর্তগুলো অবশ্যই অনেক মনে পড়বে যখন সারা বেবি অনেক বড় হয়ে যাবে। আজকের দিনটা আসলে অনেক পারফেক্ট কেটেছে আমাদের দুইজনের, স্কুল শপিং, তারপর হাসি, মা মেয়ের অনেক সুন্দর একটা মুহূর্ত সময় কাটলো এই আর কি। তো একটা রিক্সা নিয়ে আমরা দুইজন বাসায় চলে আসছি। এসে আমার মেয়ে মাম পটবতেই তার কষ্ট হয়ে যায়, আর আমার জিনিস কি নিবে সে। এসে সে লিপ টিপ দিচ্ছে যাতে আমার কষ্ট না হয়। তার গল্পই শেষ হয় না, তা সে অনেক গল্প করতে পারে আমার সাথে, সবসময় গল্প নিয়েই থাকে আমার সাথে। সে এখন অপেক্ষা করতেছে যে তার জিনিসগুলো নিবে, আলাদা করবে, সেই নিয়ে আমার সাথে আলোচনা করতেছে। এই তো আমরা বাসায় চলে আসি। আমাদের ভিডিও কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে যারা জানাবেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।